আসেন।
আরে তুমি কি ছবি করছো?
না না, আমার মোবাইলে ক্যামেরা নাই। ভালো আছেন? ভালো আছেন? কোথায় বাড়ি আপনার স্যার? কোন থানায় আছেন? আমাদের রায়গঞ্জ থানায়। রায়গঞ্জ থানায় আছেন তো নাকি? আপনি কি ইউনিফর্ম পরে অন ডিউটিতে আছেন নাকি? না এমনি? আচ্ছা, ডিউটি তো ভালোই করছেন আপনি, দেখলাম। না স্যার ডিউটিতে আছে, স্যার ডিউটিতে আছে তো, অন ডিউটি, ইউনিফর্ম পরে আছে। স্যার আপনার কি রায়গঞ্জ থানা? কোথায় যাচ্ছেন স্যার? একটু দাঁড়ান। আপনি ইউনিফর্ম পরে ডিং করে আছেন, কেমন দেখায় এটা ব্যাপারটা? চারিদিকে এত ঘটনা হচ্ছে।
স্যারই বলতে পারবে।
স্যার আপনার কি I card আছে? আপনার নামটা কি স্যার? স্যার আপনার নামটা যদি একটু বলেন। স্যার আপনার নামটা যদি একটু বলেন।
একসাথে কল করে দিব।
একসাথে কেন হাত দিয়ে ডাকলেন কেন? হাত দিয়ে ডাকলেন কেন? কোথায় যাচ্ছেন? দেখি একটু নাম দেখি স্যার, দেখি একটু নামটা দেখি না আপনার নামটা দেখি একটু।
গায়ে হাত দিও না, গায়ে হাত দিও না, গায়ে হাত দিও না।
আরে আমি তো স্যার কিছু করিনি,
চলে যান, চলে যান, আপনি চলে যান, আপনি চলে যান, আপনি এখানে থাকেন না।
একটু নামটা দেখি। স্যার লাইভ হচ্ছে, লাইভ, একটু নামটা দেখি না।
পার্থ, পার্থ,
লাইভ হচ্ছে, ফেসবুক লাইভ হচ্ছে, নামটা দেখি।
পার্থ প্রতিম কি জানি আছে।
লাইভ দেখি, নামটা দেখি একটু।
চলে যান, আপনি চলে যান, চলে যান, আপনি চলে যান, চলে যান, আপনি এখানে থাকেন না।
আপনি যে বেরোলেন ওখান থেকে একটা মেয়েকে আপনি টোন্ডিং করে আসলেন ওখান থেকে, এই গলির ভেতর থেকে টোন্ডিং করে আসলেন একটা মেয়েকে, সেটা আমরা দেখছি, বুঝছেন?
এই ছেড়ে দাও, এই যান, যান, যান। এই টোটো কে আছে একটু পৌঁছায় দাও না। কোথায় যাবা ভাই? নিয়ে যেত। টোটোতে কে আছে একটু পৌঁছায় দাও না। কোথায় যাবো? বসো।
আপনি টোন্ডিং করলেন একটা মেয়েকে, আপনি টোন্ডিং করে আসলেন এই গলির ভেতর থেকে।
হাই কোর্টে গিয়ে দেখ।
আপনি অফিসার নামে কলঙ্ক, পুলিশ না আপনারা।
এই আপনাদের জন্য আরজিকরটা হয়েছে।
সাসপেন্ড করে দেওয়া দরকার।
দর্শক, এই ভিডিও ভাইরাল হয়েছে রায়গঞ্জ, যেটা বলা হচ্ছে রায়গঞ্জ। আমি সোশ্যাল মিডিয়াতে দেখছিলাম এটা নাকি ঘড়ি মোড়, আমি জানি না রায়গঞ্জে এরকম কোনো জায়গা রয়েছে কিনা। এবং এটাও বলা হচ্ছে এই জায়গার নামটা নাকি পাল্টে দিয়ে তিলোত্তমা মোড় করা হচ্ছে বা ডাকা হচ্ছে। জানেন যে ঘটনা ঘটেছে আরজি করে, সেই জন্য। তো সেই মোড়ে পুলিশের অবস্থা দেখুন, মদ্যপ পুলিশ টলছেন টলছেন, এক্ষুনি নিজেই ধাক্কা খেয়ে যেতেন বা উল্টে পড়ে যেতেন।
মানে বেসামাল, পুলিশ নিজেই বেসামাল, তারা কি সামলাবে? ট্রাফিক কি মানে সামলাবে বা অন্যদিকে কি নজর দেওয়া হবে? সব বেসামাল, পুলিশ নিজেই বেসামাল। এই হচ্ছে দর্শক রাজ্যের পুলিশি ব্যবস্থা। পুলিশের একটা অংশের মধ্যেও এই ধরনের বিষয় ঢুকে গেছে। আগে যখন আমরা ছোট ছিলাম তখন সাধারণ মানুষ মানে মদ খেয়ে মদ খেয়ে রাস্তাতে মাতলামি বা মানে মদ খেলে আমরা জানতাম যে পুলিশ তাদেরকে ধরে, আটক করে। এখন দেখা যাচ্ছে পুলিশ নিজেই মদ্যপ, পুলিশ নিজেই মদ্যপ। করোনার সময়ে একটা কথা খুব চলেছিল, পাঠশালা বন্ধ কিন্তু পানশালা খোলা খোলা। তারপরে পরে একটা শুনেছিলাম অর্ডার হয়েছিল যে যদি কেউ আকণ্ঠ মদ্যপান করেন, একেবারে গলা পর্যন্ত কেউ যদি মদ্যপান করে বাড়ি না চিনতে পারেন, তখন পুলিশের ডিউটি হচ্ছে তার বাড়িটা জেনে বাড়িতে পৌঁছে দেওয়া। কিন্তু পুলিশকে ঠিক থাকতে হবে। এখন দেখছি পুলিশের মধ্যেই মানে মদের ব্যাপারটা ঢুকে গেছে, পুলিশ নিজেই বেসামাল। এখন পুলিশে পুলিশকে বাড়ি পৌঁছে দেবে কে, এখন সেটাই হচ্ছে প্রশ্নের। টোটোই করে কেউ একজন বলছিলেন পৌঁছে দেওয়ার কথা। এই হচ্ছে দর্শক রাজ্যের অবস্থা, রাজ্যের খুব ভয়ঙ্কর অবস্থা। আর মদ মদ্যপান মানে দিন দিন বেড়ে চলেছে। পুলিশের মধ্যে যদি এই ধরনের অ্যাডিকশন ঢুকে যায়, পুলিশ যদি রাস্তাতে বেসামাল হয়ে যায়, তাহলে কি করে সুরক্ষা আমরা পাবো, সুরক্ষিত কি করে থাকবে বিষয়টা। এবং মহিলাকে শুনলেন আপনারা, এরকম একটা আওয়াজ এলো। তো পুলিশ যদি নিজেরাই এই কাজের কাজই হয়ে যান, পুলিশ যদি নিজেই বেসামাল হয়ে যান, তাহলে কি করে মানে বিষয়গুলোকে কন্ট্রোলে রাখা যাবে? ভাবুন দর্শক, একেবারে চাঞ্চল্যকর একটা ভিডিও দেখতেই পাচ্ছেন, পুরো বেসামাল টলছেন, পুরো টলছেন। এই দেখুন উর্দি গায়ে পুলিশ টলছে, তো লজ্জার দর্শক, তো বাংলার পুলিশ প্রশাসনের লজ্জার লজ্জার। এই মুখ দেখাবে কি করে পুলিশ? পুলিশের মধ্যে এরকম হয়েছে। এটাই যে প্রথম তা না, আমি এর আগেও অনেক ভিডিও দেখিয়েছি, সেখানেও ওই মদ্য পুলিশ, মদ পান করছেন পুলিশ, এইসব ভিডিও দেখিয়েছি। এটাও তার মধ্যে একটা। তার মানে কি বাড়ছে, বাড়ছে পুলিশের মধ্যে মদ মদ্যপান পানটা বাড়ছে। জানি না দিদি খুশি হচ্ছেন কিনা। দিদি একদিকে যেমন পুলিশ মন্ত্রী, অন্যদিকে আবার এটা এটা তো একটা বড় ব্যবসা। রাজ্যের তো আর তো কোনো ইনকাম টিনকাম নেই, সব তো ভোগে, কলকারখানা ব্যবসা বাণিজ্য তো সব চৌপাটের পথে।
এখন একটাই আছে রাজ্য সরকারের, সেটা হচ্ছে মদ ব্যবসা। মদ ব্যবসা থেকে প্রচুর মুনাফা আদায়ের চেষ্টা করে রাজ্য সরকার। ফলে পুলিশে যদি মদ পান করেন, জানি না নিজের পয়সায় করেছেন কিনা, না করলেও কেউ কিনে দিলেও সেই টাকাটাও তো সেই ঘুরিয়ে ঘরে আসছে। অন্য কেউ অন্য কারো কাছ থেকে মদ নিয়ে পান করা, জোর করে পান করা, মানে মদটা তো কিনতে হয়, মানে মদটা তো যাচ্ছে, মদটা তো মানে পানটা তো হচ্ছে, ফলে সেদিক দিয়ে মানে কোনো না কোনো দিক কোনো দিক দিয়ে টাকাটা ঢুকবে, সে কারো কাছ থেকে হোক নিয়ে হোক নিজের খরচা করা হোক। ফলে দিদি খুব একটা রাগ করবেন বলে আমার মনে হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে আমাদের, যদি পুলিশ প্রশাসন এইরকম বেসামাল হয়ে পড়ে তাহলে মানে নিরাপত্তা, যেটা নিয়ে এত প্রশ্ন এত প্রশ্ন, মহিলাদের নিরাপত্তা মহিলাদের নিরাপত্তা, সেটা কি করে হবে? সেটা কি করে হবে? পুলিশের উর্দি গায়ে যদি এই দৃশ্য দেখতে পায় তাহলে কি করে সুরক্ষিত সমাজ, সুরক্ষিত বাংলা কি করে আমরা আশা করব? দর্শক বলবেন, আহ মানে অনেকে বলেন না গোড়ায় গলদ, সেই গোড়ায় গলদটা কি সেটা যদি আপনাদের মনে হয়, মানে কেন এই রকম হয়ে যাচ্ছে পরিস্থিতি, কেন সমাজটা এই রকম হয়ে যাচ্ছে বলবেন। এবং এই যে ভিডিও এর সম্পর্কে যদি আপনাদের ডিটেলস জানা থাকে সেটাও বলবেন, যা বলার বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV।